শোনা, ও সোনা, কই গো আমি? ওঠো। ও অ্যাক্টিং বাজ।
जाओ क्या जाऊँगा मैं,
হ্যাঁ,
क्या जाऊँ मैं, जाऊँ
ক্যা চাও? আরশিদের বাড়ি যাবো,
ये
ব্রাশ করে নাস্তা করে যাব।
ये ये मैं जाऊंगा, मैं काजू करे जाऊंगा, ये मैं काजू करे जाऊंगा, मैं काजू करे जाऊंगा, मैं काजू करे जाऊंगा, मैं काजू करे।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলা উঠে চলে এসেছি এখানে বাবুর ব্রাশ করাতে। আর বাবুকে তো যেটা বাবুকে আমি তুলছিলাম ও উঠছিল না, ওকে যেই আমি বলেছি চলো আরশিদের বাড়ি যাব, লাফিয়ে লাফিয়ে একদম উঠে ডান্স করতে করতে চলে এসেছে ব্রেকফাস্ট করতে। ব্রাশ করে নিয়েছে। আর আজকের ব্রেকফাস্টটা আমি তেমন কিছু না, জাস্ট আন্ডা ব্রেড বানাচ্ছিলাম, আর এটা খেয়েই চলে যাব আমি আজকে দিদিদের বাড়ি। তো যেহেতু রাজা ছিল না, আর সময় রাজা পুনাতে ছিল, রাজা কিন্তু এখন চলে এসেছে যেহেতু বাড়িতে। আর আমি এখানে ব্রেকফাস্ট খাওয়ার আগে এদেরকে একটু মাছিদেরকে খাবার দিতেই ভুলে গিয়েছিলাম, তো ওটা ঠান্ডা করতে দিয়ে আমি এখানে এদেরকে আগে একটু খেতে দিয়ে দিলাম। আর কাল রাত্রি থেকে এদেরকে আমি খেতে দিতে না ভুলে গিয়েছিলাম, মানে রাত্রিবেলা। তো সকালবেলায় এসে দেখছি এরা এত চিল্লাচিল্লি ছটকাচ্ছে, মানে পানিটার এত আওয়াজ আসছিলো। তো আমি ভাবলাম আগে এদেরকে খেতে দিই, তারপর আমরা খাবো। তো এই ফিশটা দেখো, ওই যে রেড ক্যাপ ওটার নাম, যাদের মাথাগুলো একটু লাল লাল, তো ওদের দুটো না এর কিছুদিন আগেই মারা গেছে, কেন জানি না এমন হচ্ছে মাথা মাছগুলো। তো ওইগুলো মানে একদম সূক্ষ্ম ফিশ ট্যাঙ্ক, যদি তোমার লাইট চলে গেলে একটা ইনভার্টারে দেওয়া আছে, কিন্তু কী প্রবলেম আমি জানি না, তবে বলছে খাবার নাকি বেশি খেলেও এই প্রবলেমটা হয়। তো যাই হোক, ওটা তো আর দুটো মারা গেছে, ওই ফিশ তো আমি আর নেবই না। ম্যাক্সিমাম যেগুলো দু থেকে তিন ঘন্টা বিনা অক্সিজেনে থাকতে পারবে, এবার ওইগুলোরই খোঁজ করবো, কারণ আমি দেখতে পাচ্ছি এমনভাবে নিয়ে এসে যদি মারা যায় না, এত খারাপ লাগে। যাই হোক, এখন যেগুলো আছে ওইগুলোকেই যত্ন সহকারে রাখতে হবে। তারপর এখানে বাবু দেখো না, ওর যত গলতি সেগুলো এখন বার করছে আর আমার কাছে নিজেই সরি সরি করছে। তো যাই হোক, নাস্তাটা করে নিয়েছে। আজকে তো রান্না বান্না না, সেজন্য ভাবলাম ঘরটা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করেই রেখে যাই, একটু বেলার দিকেই যাব। তো বাজে এখন এগারোটা বেজে গিয়েছে, তো ভাবলাম একদমই সব বাড়ির কাজগুলো কমপ্লিট করে রেখে স্নান করেই যাব। তো আমি আজকে থাকবো ওখানে হয়তো, দেখা যাক এখন বাবু কি করে, কারণ ওর ফের কালকে স্কুল আছে। তো আজকে সানডে ছিল, সেজন্য মানডেতে ওর স্কুল আছে, সেজন্য ভাবলাম তাহলে ব্যাগে, তবু আমি ওর ব্যাগ আর ব্যাগেতে ভেবেছি ড্রেসগুলো নিয়ে নেবো, কারণ ও স্কুল ড্রেসটা নিয়ে যেতে হবে। আর আমার বাড়ি থেকে যেহেতু বাবুর স্কুল একদম কাছে, দিদিদের বাড়ি থেকেও খুবই কাছে, কিন্তু তবু আমার এদিকটা থেকে যে সুবিধা হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম তাহলে বাবুর স্কুল ড্রেসটা নিয়েই রাখি, যদি ও কান্না করে আসার জন্য না আসার জন্য, তাহলে রাত্রিবেলা রয়ে যাব, কালকে ওকে সকালবেলা স্কুল দিয়ে তারপর আমি বাড়ি চলে আসবো।
তো যাই হোক, আমারও কিন্তু ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি, তাই ভাবলাম একটু টাইম আছে যেহেতু, তাহলে ওয়াশ বেসিনটা একটু ক্লিন করেই নিই। এই ওয়াশ বেসিনটা এক দুদিন ছাড়াই একটু ক্লিন করতে হয়, কারণ এখানটাতে যেহেতু সবসময় হাত মুখ ধোয়া হয় তো সেই জন্য একটু নোংরাটা সবসময় থাকে। এই টাইলসটা তো সবসময় ক্লিন করতেই হয়, তার সাথে কিন্তু এই ওয়াশ বেসিনের গাগুলো ওই এক দুদিন ছাড়া না করলেই একটু বেশি দেখি হোয়াইট কালার যেহেতু না, ময়লাগুলো একটু তাড়াতাড়িই ধরে। তো যাই হোক, আমি আজকে ভালোভাবে দেওয়ালগুলোই ভাবলাম ক্লিন করে নিই, হাতে যেহেতু সময় আছে। দেখো রান্নার সময়টা না একটা এক্সট্রা সময় যেন, মোটামুটি তোমার দু ঘন্টা টাইম লেগে যাবে তো ম্যাক্সিমাম তোমার রান্না টান্না করে গ্যাস ট্যাস ক্লিন করতে। তো আজকে যেহেতু আমি রান্না করছি না, তো সেই দু ঘন্টাটা আমার হাতে টাইম আছে, সেই জন্য ভাবলাম তাহলে ওয়াশ বেসিনের পুরো দেওয়ালগুলো সব কিছু ভালোভাবে একটু ক্লিন করে দিই। তো হ্যান্ড ওয়াশটাও শেষ হয়ে গেছিলো, হ্যান্ড ওয়াশটাও ঢেলে দিলাম আমি। তো যা
Extra সময় যদি হাতে থাকে না, কাজ কিন্তু অনেক কিছুই করা যায়। তো আজকে যেহেতু আমার কাছে এক্সট্রা সময়টা ছিল, সেই জন্য আমি ভাবলাম যতগুলো কাজ আমার এক্সট্রা আছে বাকি সেগুলো করে নিই, কারণ এই সব কাজগুলো না ধৈর্য সহকারে করতে হয়, এগুলো একটু টাইম লাগে। দেওয়াল টেবাল এগুলো ক্লিন করতে, ব্রাশ রাখার, তারপরে তোমার ওই কলগেট রাখার এটা, এগুলো একটু ভালোভাবেই ক্লিন করতে হয়, খুলে টাইম করে করতে হয়। আর বাবু এখানে বসে বসে এই যে একটা নাম্বার সিলেক্ট নিয়ে এসছে, ওটা এখন সেট করছে। তো দেখো আমার ভালোভাবে কিন্তু এগুলো ক্লিন হয়ে গেছে। আমার না মাথাটা খুব ঝিমঝিম করছিল, সেই জন্য ভাবলাম সকালে আজকে যেহেতু চাটা খেয়েছিলাম না, সেই জন্য ভাবলাম তাহলে একটা গ্রিন টি খেয়ে নিই। সকাল থেকে ওঠা অবধি দেখছি অনেকক্ষণ ধরেই কাজগুলো হয়ে যাচ্ছে, তো চা খাওয়া হয়নি বলে সেই জন্য যেন কাজটা হচ্ছে ঠিকই, কিন্তু আমার মাথাটাই অন্য কিছু চলছে, যে কেমন একটা যেন হচ্ছে। সেই জন্য ভাবলাম আর চা খাবো না, তো একটু গ্রিন টি খেয়ে নিই, চায়ের কমসে কম স্বাদটা তো একটু পাবো। তারপর এই যে আমার ওয়াশ বেসিনটা ক্লিন হয়ে গেছে, গ্যাসের এই দিকটাতেও আমি মুছে তারপর আমি পুরো রুমটা কিন্তু ক্লিন করে নেবো। তো পুরো রুমটা ক্লিন করে তারপর স্নান করবো। আর বাবু না সকাল থেকে যখন থেকে উঠেছে তখন থেকে প্রায় দশ বার আমাকে জিজ্ঞাসা করা হয়ে গেছে, মামা তুমি যাবে না যাবে না। ওকে যেহেতু আমি বলেছিলাম যে উঠে পড়ো, ব্রাশ করে কিছু খাওয়া দাওয়া করেই যাব, তো সেই জন্য আমাকে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করেই যাচ্ছে। তো এখন এই যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রেডি হয়েছি বলতে কি, ওই স্নান করে জাস্ট একটু সানস্ক্রিন লাগিয়ে হালকা একটু লিপস্টিক দিলাম।
যা স্নান করেছি বলে চুলটা ভিজে আছে, আর যেতে যেহেতু ওই দু তিন মিনিট লাগবে, আমি যেহেতু গাড়ি নিয়ে যাব সেজন্য ওই দু মিনিটই ধরতে গেলে দু তিন মিনিট লাগবে। আর ওই ব্যাগটাও নিয়ে যাচ্ছি, আর ও তো আমাকে বলেই যাচ্ছে আসবে না আসবে না, তো সেই জন্য আমি ব্যাগটা নিয়ে রাখলাম, দেখা যাক ওখানে যাই। থাকবে?
হ্যাঁ,
থাকবে না রাত্রে চলে আসবে?
রাতে
রাত্রে আসবে না থাকবে?
থাকবো।
থাকবে?
হ্যাঁ, রাতে আসবো।
ঠিক আছে, চলো তাহলে যাই, গিয়ে দিদিদের বাড়িতে দেখা হচ্ছে।
মামা যাবে না যাবে বলো?
হুম,
আরে ফটো করবে।
যাবে না?
মামা আমার এটা দেবো, তুমি এটা
হ্যাঁ এলো থালি মে রাখ দো।
ना लो भी पकड़ना, हमें ये पकड़ो ना, ये थैले में डाल दो, ये हो रही है।
হ্যাঁ থালি মে ডাল দো।
ও পিছে আছে
না পাপা ঘুরু গেছে, ঘুরতে গেছে পাপা।
না, ও পিছে আছে,
চলে এসেছি দিদিদের বাড়িতে, আর জাস্ট বাড়িতে ঢুকলাম তখন দেখি জিজু চা নিয়ে আসছে। আর জিজু আমাকে বললো তাহলে একটু পিয়েই নাও। আমি আবার সোনাই সোহাগ, আমি আবার চা পিবো না, যেহেতু চাটা পিয়েছিলাম না সকাল থেকে, সেই জন্য ভাবলাম চলো পিয়েই নিই। তারপর তো এখানে দিদি রান্না করছিল, মাংস রান্না হচ্ছিলো, দিদি ওদিকে কাজ করছে, আমি একটু মাংসটা কষে নিচ্ছিলাম। আমি এনে দিয়েছি। হ্যাঁ আমার বাবু না এত এক্সাইটেড হয়ে গেছে, ওর ফোনটা আমি সাথে করে নিয়ে আসছিলাম। ওর একটা মানে বাড়িতে ওর পাপার এক্সট্রা পুরানো ফোন ছিল, সেটাও বাড়িতে দেখে, কারণ আমার ফোনটাকে তো বরবাদ করে দিয়েছে, তো সেই জন্য ওকে আর দিই না। তো ওই ফোনটা আমি এনে দিয়েছি বলে ও জানে না যে আমি ফোনটা এনেছি, ও এত এক্সাইটেড হয়ে গেছিলো কি বলবো। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করতে করতে না একটা মুভি দেখছিলাম, অনেক পুরানো মুভিটা, ওই সানাম বেওয়াফা শায়দ মুভিটার নাম ছিল, হ্যাঁ সানাম বেওয়াফা। তো অনেক আগে দেখেছিলাম মুভিটা, কিন্তু আমাদের একসময় খুব পছন্দের মুভি, পুরানো মুভি তো এখনও বেশ ভালো লাগে। আগেকারের সব মুভিগুলোই দেখো কিন্তু খুবই ভালো লাগে, এখন যতই পুরানো হোক কিন্তু দেখতে ভালো লাগে। আর এখনের মুভি দেখো একবার দেখবে, দ্বিতীয়বার কিন্তু আর দেখতে ইচ্ছা করে না। তো যাই হোক, সন্ধ্যার চা পানি খেয়ে বেরিয়ে পড়েছি, এখন বাজারে যাব একটু। এই আমার ফোন এখন খারাপ, ফোন যাচ্ছে ডক্টর ঘরে এখন।
এটা
জুতো পর, চলো চপ্পল পহনো। লকও খুলে না কিছু হয় না, দিতে হবে এটা ঠিক করতে।
খেলে না, খেলে না, খেলে।
কালকে রাত্রিতে না হঠাৎ ঘুম থেকে উঠে দেখছি যে আমার ফোনটা সকালবেলা মানে দেখছি যে ডিসপ্লে পুরো ব্ল্যাক হয়ে গেছে। কালকে না মানে এটা আমার সাথে দুদিন আগে হয়েছে, তো ব্ল্যাক হয়ে গিয়েছিল, মানে যখন আমি ভিডিওটা কিন্তু শ্যুট করেছিলাম ওই সময়, ওই থেকে দুদিন আগে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ফোনটা খারাপ, মানে লক খুলছে না, কিছু হচ্ছে না, ফোন আসছে কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো ওই ফোনটা না আমার খুব জরুরি, ও তো অনেক কিছু আমার কাজের আছে যেগুলো খুব আর্জেন্ট, তো সেই জন্য ওর পাপা তো নেই, ওর বাবার একটা ফ্রেন্ডের দাদার দোকান আছে, তো আমাকে তার সাথে কথা বলিয়ে বললো তুমি দিয়ে আসো গিয়ে। দেখি ফোনটা নিয়ে যাই কি বলে, আমি তো খুব টেনশানে আছি, ঠিক হবে না কি জানি না। যাক ডিসপ্লের প্রবলেম হয়েছে, এর আগেও কিন্তু একবার প্রবলেম হয়েছিল। বাবু না ওর ফোনটা ইউজ করবে না, ও শুধু আমার ওই ফোনটা দেখতে চাই।
তো যাই হোক, ওখান থেকে কিন্তু আমরা মেহেন্দি নিচ্ছিলাম। ওটা শুধু স্পেশাল মেহেন্দি আর সেন্ট, মানে আতর টাতর পাওয়া যায়, বেশ ভালো লাগে দোকানটা, মানে খুব বড়। আর মেহেন্দি যত রকমের মেহেন্দি, হেয়ার কালার, হেয়ারের, হাতের নাখুনের মেহেন্দি সব কিছু পাওয়া যায়। তো নিলাম দুটো মেহেন্দি। তারপর না আমি একটা জুতো পরে এসেছি, আমার এত পায়ে লাগছিলো আমি না অসহ্য হয়ে যাচ্ছিলাম। এই যে আমার পায়ে দেখো লেফট পায়ে রয়েছে কিন্তু। তো আমি ওই জুতোটা চেঞ্জ করার জন্য এখানে দেখছিলাম। এই যে জুতোটা এখন পরেছি আমার বেশ গ্রে কালারটা এত ভালো লাগছিলো, কিন্তু সাইজটা একটু বড়, এটা যদি একটু ছোটো হতো না বেশ সুন্দর লাগতো। যাই হোক, ওটা আমি নিলাম না। তারপর এই যে লেফট পায়ে যেটা পরেছি এত অসুবিধা হচ্ছিলো, আমি ওই যে সামনে রাখা রয়েছে আসমানি কালারের বুটটা, ওইটাই নিলাম। তো যাই হোক, এটা আমি এখন রেখে দেবো প্যাকেট, আমার না অসহ্য লাগছিলো। এটা অ্যাকচুয়ালি আমি যখনই পরেছি তখন থেকে আমার প্রবলেম হচ্ছে। আমি চেঞ্জ করবো বলেছিলাম, আমার পাপা বললো না এই জুতোটা খুব ভালো লাগছে, ওই পছন্দ করেছিল বলে পরেছিলাম, কিন্তু আমার এত পায়ে লাগছে আমি চলতে পারছিলাম না। তারপর এখান থেকে ওই যে একটা নিলাম বিরিয়ানির ভাত করে ঢালার জন্য, ওটা বেশ ভালো লাগছিলো, চাল মানে ভাত ঝাড়ার, তো একটা নিয়ে নিলাম। তারপর চলে আসছিলাম এখানে চা খেতে। তো চা তো কি বলবো আর, আমাদের বাবুদের জন্য এখানে কিছু খাওয়াতে নিয়ে আসছিলো, আমরা আর কি খাবো, আমরা চা নিয়ে নিলাম। আর সেখানে কাবাব পাও খাচ্ছে। আর আমার না এই যে ফ্রেঞ্চ ফ্রাই চেরি মানে পেরি পেরিটা, এটা বেশ ভালো লাগে, তার সাথে লেমন টি। তো লেমন টিটা না আমার খুব একটা পছন্দ ছিল না, কি কারবা করেছে সত্যি বলবো একটুও ভালো লাগছিল না। তো যাই হোক, তারপর এখানে সবজি বাজার অনেক কিছু নিয়ে নিয়েছি, যেটা গাড়ির ডিক্কি ভরে গেছে। দিদিদেরও বাজার হয়েছে, আমারও কিছু মানে দু একটা বাজার নিয়েছি। বাবুর জন্য একটু ফ্রুট নিলাম, স্কুলের টিফিনে ওদের দিতে হয় এগুলো। তো যাক, এখন চলে যাব বাড়ি।
অ্যাকচুয়ালি আমরা যখন এসেছিলাম না তখন কিন্তু বাজারই করতে এসেছিলাম। বাজার করার জায়গায় কেনাকাটা দিদিরও অনেক কিছু হয়ে গেছিলো আর আমারও অনেক কিছু হয়ে গেছিলো। তো বৃষ্টিও না হচ্ছিলো, আমরা যখন বেরিয়েছিলাম সারাদিনটা বৃষ্টি ছিল না, বাড়ি থেকে বাজারে এসেছি এত বৃষ্টি কি বলবো। আর তারপর তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমাদের ডিনারও হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখানে যে আইসক্রিম মাঙিয়েছিল আইসক্রিম খাওয়া হচ্ছে এখন। তো খাওয়া দাওয়া করে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর আজ কিন্তু আমি দিদিদের বাড়িতেই রয়ে যাব, কাল সকালে উঠে বাড়ি যাব। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই, কেমন লাগলো অবশ্যই জানিও,
ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।